হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেজে গেছে ওই সাড়ে বারোটা মতন। আজকে দুধও চলে এসেছে, যার জন্য ভাবলাম যে ও যখন ঘুমাচ্ছে না তাহলে আগে দুধটাই জাল দিয়ে নিই। দুধটা জাল দিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করব। এক একদিন নিয়ে শুলেই ঘুমিয়ে পড়ে, আর এক একদিন এমন করে সে এক ঘন্টা দু ঘন্টা হয়ে যায় ওর পাশে শুয়ে থেকে আমার ঘুম হয়ে যায়, তাও ওর চোখে ঘুম আসে না। এদিকে আবার চেষ্টা করার পরও দেখলাম যখন ঘুমাচ্ছে না তখন ভাবলাম যে শুয়ে থেকে কোনো লাভ নেই, এক গাদা জামা কাপড় জমেছে ওইগুলোই ভাঁজ করে নিই। এটা দেখে বুঝতেই পারছো যে এই জিনিসটা কি, তোমরা ঠিকঠাক বোঝোনি। এটা হলো জামা কাপড় রাখার, লোকের বাড়ি চেয়ার থাকে, আমার বাড়ি গাড়ি আছে। এটা মানে তুলে রেখেও কোনো লাভ নেই, এত নোংরা হয়ে গেছে এগুলো তো পরিষ্কার করা যায় না। আর তাছাড়া তুলে রেখে কী বা করবো, কাউকে দিয়ে দিলেও হয়, কিন্তু কাকেই বা দেবো, কাকে দিতে যাব, কে কী মনে করবে। যদি কারো লাগে সে চাইলে তাও দেওয়া যায়, কিন্তু নিজে থেকে দিতে গেলে অনেক অসুবিধা। জামা কাপড় ভাঁজ করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু আমার ইচ্ছাই হয় না। ওই জমিয়ে জমিয়ে দু তিন দিন পর একবারে গিয়ে ভাঁজ করি। আর জামা কাপড়ও তো কম হয় না, দেখলেই মাথা ঘুরে যায়, সেই জন্য আর ভাঁজ করা হয় না। এবার কেউ কেউ বলবে যে যখন চুপচাপ বসে থাকো, যখন ছেলে ঘুমায় তখনই তো ভাঁজ করে নিতে পারো। হ্যাঁ, তখন ভাঁজ করে নিতে পারি, ইচ্ছা করেই আমি করি না। কারণ ওই যে এক ঘন্টা এক ঘন্টা দেড় দু ঘন্টা মতন সময় পাই, তার মধ্যে তো ওকে ঘুম পাড়িয়ে মানে যা থালা বাসন থাকে সব মেজে ঠেজে, মানে সকাল থেকে যেগুলো হয় সেগুলো তো আমাকেই মাজতে হয় দুপুরবেলা স্নান করার আগে। এবার সেগুলো মেজে ঘরটা গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে যদি কিছু রান্না থাকে সেগুলো করে স্নান করে মানে বেরোতে বেরোতে ওই বেজে যায় আমার দুটো পাঁচ দশ মতন বেজে যায়। তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে যখন একটুখানি বসি অমনি ছেলে উঠে যায়। এবার সেই সময় যদি আমি এখন জামা কাপড় ভাঁজ করি যে আধা ঘন্টা মতন পাই, তাহলে আমি আমার নিজের কাজ করব কখন, মানে নিজের পছন্দের মতন কাজ করব কখন, মানে এই ভিডিও এডিট করা এগুলো। তো সেই টাইমটা আমি ওইটাই করি, আর দু তিন দিন পর পর ওই জামা কাপড়গুলো ভাঁজ করি। যাই হোক, এইদিকে এখন বেজে গেছে কিন্তু ওই তিনটে মতন। তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, আজকে একটু কাজে গেছিলো, আজকে অফিস নেই, তো সেখান থেকে এসে এখন ওই যে খেতে বসেছে। আমি অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে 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 দেখছি আসছে না, তারা ফোন করেছিলাম আড়াইটার দিকে, বলছে তুমি খেয়ে নাও, আমার আসতে অনেক দেরি হবে। আর এদিকে ও তিনটের সময় চলে এসেছে, তো ওকে খেতে দিয়ে দিয়েছে। আর ছেলে এদিকে পরিবেশন করবো বলে ব্যস্ত হয়ে পড়েছে, মানে ডাল দিয়ে দিয়ে বাবার থালা ভরিয়ে দিয়েছে।
খাও একটুখানি ডাল ভাত।
আর দিও না, আর দিও না, আর লাগবে না আমার।
ভিডিও বানানোর চক্করে এক এক গাদা জিনিস বের করা হয়, আর তারপরে সেগুলো জমতে জমতে এক জায়গায় ঢিবি হয়। এই যে এই গাদা ব্লাউজ জমেছে, আর এই দুটো শাড়ি, এগুলো এখন রোদে দেবো। চলো রোদে দিয়ে আসি, হালকা রোদ পড়ে গেছে।
এই ফাঁকে রোদটা দিয়ে দিই।
তোমরা আমার শাড়ি ব্লাউজ খুব পছন্দ করো, যেটাই পরি না কেন তোমরা কেউ না কেউ জিজ্ঞাসা করোই যে এটা কোথা থেকে নিয়েছো, ওটা কোথা থেকে নিয়েছো, লিঙ্ক দাও। তো সব শাড়ি তো আর অনলাইন কেনা হয় না, আর আমার অনেক শাড়ি আছে আমার বিয়ের, তারপরের, অনলাইন তো নেই, হালে কিনি। আগে তো অনলাইন কিনতাম না, মানে এই করোনা আসার পরে অনলাইনের উপরে নির্ভর হয়েছি, নাহলে তার আগে আমি অনলাইনে কিছুই কিনতাম না। আর এই যে আজকে যে শাড়ি দুটো নাড়ছি, এর মধ্যে থেকে পিঙ্কের তোমরা অনেকে লিঙ্ক চেয়েছো, তো পিঙ্কটা আমার অফলাইনে কেনা, আর এই যে গ্রিনটা এটা আমার বিয়েতে পাও না, তো কোনোটারই লিঙ্ক আমি দিতে পারবো না। আর ব্লাউজগুলো বেশিরভাগই আমার অনলাইন কেনা থাকে, তো ওগুলো লিঙ্ক দিতে পারবো। যাই হোক, এখন বেজে গেছে ওই সাড়ে ছটা মতন, সাড়ে ছটা সাতটা, তো এদিকে আমার পার্সেল চলে এসেছে। এটা একটা প্রমোশনের ছিল, তো ওটাই চলে এসেছে এখন। প্রথমে তো বুঝতে পারছিলাম না কি এসেছে, তারপরে মনে পড়লো যে প্রমোশনের একটা পাঠাবে বলেছিল, তো সেটাই এখন চলে এসেছে।
সো গাইস, আমি রেডি হয়ে গেছি। আজ হলো বাউল, তো একটু দেরি করে যাচ্ছি, এখন বেজে গেছে সাড়ে নটা মতন। তো মাও যাচ্ছে, মা একটু শুনবে গান, হয়তো থাকতে পারে, আমরা তাড়াতাড়ি চলে আসবো। চলো এখন বেরোনো যাক। তোমাদের দাদা রেডি হয়নি, ও রেডি হলেই আমরা বেরোবো।
আমরা জানতাম যে বাউল হচ্ছে, কিন্তু এসে দেখি যে না, বাউল না। মা কোথা থেকে শুনেছিল বাউল, তো এসে তো দেখছি যে কি হচ্ছে। এদিকে ফুচকা খাবো বলে দাঁড়িয়ে আছি কতক্ষণ ধরে, আলু মাখা মোটা হচ্ছেই না, আর তার উপরেও লাইনে রয়েছে অনেক লোক, তো এর মধ্যে দিয়ে হাত গলিয়ে খেতে হবে। এদিকে খাওয়া কমপ্লিট, এত ঝাল লেগেছে, আর ভিডিও করার কোনো লোক নেই, সেই জন্য ভিডিও করা হয়নি। আর এদিকে এদিকে চলে এসেছে জিলাপি। জিলাপি সাধলে আমি আবার কাউকে না বলতে পারি না। আর এদিকে আমি একটা জিলাপি নিয়েছি, আমার বরের নজর আবার আমার জিলাপির দিকে, দেখেছো, ওখান থেকে ভেঙে নেবে, ওই দিক থেকে নিতে বলছে, ও ওখান থেকে না আমারটার থেকে নেবে। তো এইদিকে নিয়ে নিয়েছে। আর এটা কে বলতো, আমার ভাসুরের মেয়ে, ওর সঙ্গে মেলায় দেখা, ও এখন জিলাপি কিনেছে, এখন ওইটাই আমাদেরকে দিচ্ছে। বাই the way, তোমরা আজকের আমার লুকটা দেখে নিয়েছো অলরেডি, তবুও আরেকবার দেখে নাও ফুল লুকটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকেই বলেছো সুন্দর লাগছে, ভালো লাগছে, তো thank you. আর এইদিকে মেলায় কয়েকটা দোকান নতুন এসছে, এই যে আগের দিন শুধু ওই দোকানটা ছিল, আজকে আবার এই দোকানটা এসেছে, কিন্তু আমার কাজের কোনো জিনিসই না, কেন কি আমার গার্ডার ক্লিপে ভর্তি বাড়িতে, কিন্তু যদিও মাথায় দেওয়ার সময় আর কিছু খুঁজে পাই না, তবুও আর কিনে ভর্তি করতে চাইলাম না, সেই জন্য আর নিইনি। আর এদিকে আইসক্রিম নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আইসক্রিমটা খেয়ে আবার সবাইকে রুটি রুটি দিতে হবে। সাড়ে দশটারও বেশি বাজে। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর সবাইকে খেতে দিয়ে আমি খেয়ে দিয়ে এদিকে চলে এসেছি শোয়ার জন্য। আর ছেলেকে প্যাম্পার্স পরানোর নিয়ে আমাদের একটু ঝামেলা হয়ে গেছিলো, সেজন্য তোমাদের দাদাভাইকে বলেছি পারো তো না, শুধু বক বক করতে পারো, তাই নিজেই পড়াতে চলে এসেছে, বহু কষ্টে পড়িয়েছে।
তাতে ওনার প্রেস্টিজে লেগেছে।
যাই হোক, এরকম মাঝে মাঝে কাজ করতে দেখলে না বেশ ভালো লাগে, আর সেটাকে ভিডিও না করে আমি থাকতে পারিনি।
হ্যাঁ এভরিওয়ান, আজ হলো নেক্সট ডে মর্নিং। কালকে গরমের ঠেলায় তো আমরা মেলা থেকে সেই চলেই এসেছি, বেশিক্ষণ ছিলাম না, যেটুকু ছিলাম তাতেই আমাদের একদম গলে পচে জল হয়ে গেছিলো সব। মানে বাড়ি এসে কোনো মতে খেয়ে দিয়ে যে এসে চালিয়ে ঘুমিয়েছি, ব্যাস সাড়ে ছটা কখন বেজে গেছে টের পাইনি। আর যা গরম পড়েছে সকাল থেকে, মানে সকাল থেকেই গরম শুরু হয়ে গেছে। মাথায় তেল দিয়ে চুলগুলো যে আটকে, মাথায় তেল দিয়ে চুলগুলো আটকে রেখেছি, নাহলে শুধু চোখে মুখে আসে না, আমার বিরক্ত লাগে, ঘাড়ের গোড়ায় গুড় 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 করে, ওই জন্য তেল দিয়ে দিই।
হঠাৎ করে এখন বাবা বলছে ব্যাংকে যেতে হবে। এবার এখন কি করে যাই, সেই জন্য ছেলেকে রেডি করব, তার আগে নিজেই রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে যাব, জাস্ট একটা সই দিতে হবে নাকি, সইটা দিয়ে চলে আসতে হবে, তার জন্য আমাকে এখান থেকে যেতে হবে। সইটা বাড়ি থেকে করলেও হতো, কিন্তু এই ব্যাংকে কি ওখানে গিয়ে করতে হবে সামনে, এবার সেই জন্যই ওই ফর্মে সই করতে যাচ্ছি। তো সেই জন্য একটু রেডি হয়ে নিচ্ছি, একটু বেরোতে পারছি এতদিন পরে, তো একটু রেডি তো হবই। আর রেডি তো হয় কেন তোমরা জানোই, এই গেট রেডি উইথ মিটা এটা শ্যুট হয়ে যায়, ব্যাস আমার আর আলাদা করে কোনো ভিডিও করতে হয় না। যাই হোক, এইদিকে আমি আর ছেলে বেরিয়ে পড়েছি, গিয়ে এই যে সই করবো, কোনো লোকজন নেই, কিছুই নেই। সইটাও আমি সেই চেয়ারে বসেই করছি, ওদের সামনে কিন্তু করিনি, তবুও সেই আমাকে এখানে এসেই করতে হবে। তো যাই হোক, এদিকে ছেলে লেগে পড়েছে একজনের সঙ্গে খেলতে, মানে ও কোনো বাচ্চা দেখলে আর নিজেকে আটকে রাখতে পারে না, ওখানে ছুটে যাবেই। আমার পাশে বসেছিল, যেই দেখেছে এই একটা মেয়েকে আসতে, অমনি ওর পাশে ছুটে গিয়ে ওর সঙ্গে খেলা করা শুরু করে দিয়েছে। মানে ও বাচ্চা দেখলে পাগল হয়ে যায়, সব বাচ্চারাই তাই, বাচ্চা দেখলে পাগল হয়ে যায়। ও যেহেতু একা একা থাকে না, ওই জন্য কোনো বাচ্চা দেখলে ও যে কি করবে ও নিজেও বুঝতে পারে না। আর আমাদের বাড়ির থেকে না কোনো বাড়ি দেখা যায় না, মানে ওই জন্য পাড়ায় তো প্রত্যেকদিন নিয়ে যাই বিকালবেলা, আর কাউকে দেখলে ও ছাড়তে চায় না। এদিকে ওই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, সেটাই বারবার গিয়ে দেখছে। যাই হোক, চলো আজ তাহলে এই অবধি থাক।